অপুকে ভালোবাসি বলে মাকে নিয়ে গালি দেয় মনে করছে তারা, এমন করলে আমরা অপুকে ছেড়ে দিব। কারো নাম নিতে চাই না, নাম নিলে আমার চাকরি থাকবে না। এই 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 কি জানি কয়, চাকরি থাকবে না, নাম নিলে চাকরি থাকবে না। চার ফিট ম্যাডাম হিল। আহ শাহজাদি বিবি, দাদা Shakib খান তো আমেরিকা থেকে আসছে, তো কি হয়েছে? Apu আপু কি অপূর্ব মায়াবী চেহারা, মিষ্টি মুখ, মাশাল্লাহ। হ্যাঁ একদম, Apu জয় বেস্ট, সাথে থাকলে Shakib. Thank you very much. বসের বসেন বৈশা যান, বসেন বসেন বৈশা যান। হ্যাঁ তাইরি হুজুর চলে আসছে, বসেন বসেন বৈশা যান, আপনাকে খুব ভালো লাগে। Pratibha Chakma, thank you very much. খুঁজে পেলাম যে আমাকে কেউ, হ্যাঁ আমারও ভালো লাগে কাউকে, অনেক ধন্যবাদ, thank you very much. অনেক অনেক ভালোবাসা বোন। শাহজাদি বিবি, পরকীয়া রানী, সে কি Shakib এর এখন বাড়িতে আছে না কোথায় আছে এটা ক্লিয়ার করে দেন তো দাদা। সে তো আমেরিকাতে আছে, আপনি কি বলেন? বাড়িতে কোনোদিন থাকতে পারবে না, সে সৌভাগ্য জুটবে না, প্রয়োজনে তৃতীয় কেউ আসবে। Shakib আপু জয়ের সুন্দর পরিবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাসফিক আহমেদ কই কই তাসফিক আহমেদ? বিজয় চুপ করে একটা রিকোয়েস্ট দিয়ে বসে আছে, বুঝলাম না। তুফান ভাই আমাদের শুরু থেকে ভাই, তোমার ভাই আমার ভাই, আমি আমরা তো আছি সত্যের প্রতি, আমরা স্রোতের বিপরীতে চলি, সবসময় ন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারি, কথা বলার সাহস সে আছে আমাদের, সে কথা বলার জন্য আহ আমাদের কাউকে প্রয়োজন হয় বলে মনে হয় না। আমাদের গ্রুপ দরকার না, আমাদের কোনো আহ মানে এক্সপার্ট দরকার, কারো পেজ উড়িয়ে দেওয়ার এক্সপার্ট দরকার, রিপোর্টিং এক্সপার্ট দরকার, এগুলো আমাদের দরকার ভাই। সব বন্ধু এগাত মধুমিতা না হলে। ভাইয়া কেমন আছেন? চলে আসলাম আপনার ছোট বোন মানহার চলে এসেছে, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো মানহার? তাসফিক, বিজয় লাইভ কেটে যাচ্ছে, নেটওয়ার্ক বল। রে বিজয়, কারেন্ট নাই তোর বাসায়? রাইট। আর তুফান ভাই, আচ্ছা thank you. Shikha Khan আপু, অনেক ভালোবাসা, তোমাদের ভালোবাসায় আমি মুগ্ধ থেকে অনেক মুগ্ধ হয়ে যাই। তোমরা এতটা ভালোবাসা দাও যখন তোমাদের সে ভালোবাসা বিমুগ্ধ হয়ে অনুভব করি। আহ প্রতিভা চাকমা বেশি বেশি পেয়ে একদম। মুনতাহা, আশায় রইলাম Shakib Apu যেন আবার এক হয়, দোয়া করে মুনতাহা। এটা আঠারো কোটি মানুষের চাওয়া, বাঙালি যারা বাংলা ভাষাভাষী মানুষ আছে তার সকলে চাওয়া। কি বিজয় কেমন আছে, কি অবস্থা, নাটক কেমন চলছে?
লামহামুনি, Shakib ভাই জিম করছেন। কিরে বিজয় কি অবস্থা? বিজয় তো কথাই কয় না, আশিক কি অবস্থা কি করছে না, বিজয়কে দেখতেও পাচ্ছি না, কোন জায়গা থেকে লাইভে জয়েন করছে। আজকে সাগর খান লাগবে রে, লাগারে লাগারে লাগা ধাক্কা, আস্তে আস্তে ধীরে ধীরে বকরির মার ধাক্কা, বকরির মার ধাক্কা, লাগারে লাগারে ধাক্কা, আস্তে আস্তে ধীরে ধীরে বকরির মার ধাক্কা। অন্তর এত ছন্দ কই পাও? অন্তর ভিডিওর কথা শুনে আমি হাসতে হাসতে মরে যাই ভাই, বলছি অন্তর দাও, তাই অন্তর বলছে হা করে ঢেলে জি না ভাই, আচ্ছা thank you. নীল রঙের পাখি কোথায়? নীল রং লাল সবাই আছে, নো প্রবলেম। বিজয় চলে আসছে, বিজয়ের আজকে তো ফ্রেশ লাগতেছে কেন বুঝলাম না। কিরে কোনো তোর এত ফ্রেশ লাগছে কি, কারণটা কি?
কইতেই না কেন কারণ লাগতেছে, কইতেই না,
কি হুম
মুই কইতেই না কেন কারণ লাগতেছে।
হ্যাঁ, নীল পাখি নামের পেজটা সবাই ফলো দিবেন, ফার্স্ট করে রাখবেন। আমার বোনের লড়াই চলছে, সাহসী কন্যা, সাহসী অগ্নিকন্যা নীল পাখি, তার পেজটা সবাই ফলো দিবেন। সাগর তুমি বললে আমাদের কি হবে? না না না, এই কথা বলো না, দীর্ঘায়ু কামনা করি আমার ভাইকে। আমার ভাইগুলো অনেক অনেক দীর্ঘায়ু কামনা করছি, এখনো বিয়ে শাদী করে নাই, এখনই মরতে চাও তুমি? হ্যাঁ, বিয়ে শাদী না করে তোমরা কি ভাই দিল্লির লাড্ডু না খেয়ে মরবো না, খবরদার। দিল্লির লাড্ডু যে কত মজা, দিল্লির লাড্ডু খাইলেই বুঝতে পারবো। বিজয় ভাই Shakib কই আছে খবর নাই। লাম্বামণি Shakib ভাই জিম করছেন, বাড়ি বাসাতেই আছেন। খাইতে খান যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। আচ্ছা বিজয়কে বল, বিজয় ভাই কেমন আছেন? আচ্ছা সুইক আহমেদ লাভ লাভ। এই বিজয় কথা কও এখন, খালি চান্দি দেখাইস না, খালি চান্দিটা দেখা যাচ্ছে তো, ঘটনা কি? টাকলা চান্দি দেখাচ্ছিস,
এ এ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? আমি
বলো তুমি। ও তনু, ও তনু বলো।
না, আমি বলতাম না, আমি আর বলবো বলতাম না।
দুই হাজার পঁচিশ সালের সেরা ডায়লগ, ও তনু, ও তনু। আমি একা মরবো না, সাথে মীরজাফরকে নিয়ে মরবো। ও মাই গড, আবার সিরাজউদ্দৌলা কয় কি? আহ মুনতাহা ডুবলি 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 আবার জনগণের খেলা খেয়েছে, সবাই ছিচি করতেছে, তো দেখিয়া জামাই চোরের নাকে ছাটা ধরাইছে। এইতে খাল যাইতে খাল, মগবাড়ি বরিশাল। এত কথা কই পান, লম্বা বলছে। আমরা অপুদির ভক্তরা পরকীয়া রানীর পিছনে লেগে থাকি না, পরকীয়া রানী ভক্তদের কি বন্ধু তাই তার ভক্তদের পিছনে লেগে থাকে, একদম মান হয়। ঠিক বলছো বোন। ভাইয়া পরে কমেন্ট যা করবো আপনি রিপ্লাই দিয়েন না, বিজয় ভাই দিবে। Okay fine, that's good. Okay, এখন থেকে বিজয় রিপ্লাই দিবে, আমি আর দিব না, আমি রেস্ট নিলাম। বিজয় কমেন্টে রিপ্লাই দাও।
কমেন্ট
আমি একটু খেয়ে নি, হ্যাঁ, কমেন্ট আসলে দে। আর তোমাদের সবাইকে দাওয়াত রইল, গরম ডিম কারা নিতে চাও, কারা খেতে চাও? বিসমিল্লাহ।
কারা খাচ্ছ, কারা দেখছো? ছোট ভাইটা জ্বালাই খেয়ে রোজ কাহিনীটা তোমার ভাই
হুম, কমেন্টে রিপ্লাই দিতে বলছি, দাও। তুষার কমেন্ট করছে, কি কমেন্ট করছে পড়ো।
কমেন্টে আয় নাই। কালকে এত খুশি ছিল কেন গো বিজয়? সেটা কালকে ছিল খুশি, আজকের বিষয় আলাদা। কালকের খুশির বিষয় আজকে কমুকা।
বিজয় হাসে না কেন জিজ্ঞেস করো তুফান ভাইকে, বলো।
আসার সময় আসমানে আসার সময় হোক তারপর আসমানে।
কি রাত্রে কি হবে তোমাদের? আবার কি পার্টি পুটি আছে নাকি সাগর, বিজয় আর তোমার? বুঝলাম না।
বিজয় ভাইয়া কেমন আছেন আপনি? Apu বিশ্বাসকে নিয়ে কথা বলেন, এর জন্য খুব ভালো লাগে। Apu Apu আপু সবার সেরা সেরা, সবার চোখের মনি। ধন্যবাদ। আজকে বিজয়কে তানু মনে হয় গোসল করাইছে তুফান ভাই। এই যে আমার কালকে বিজয়ের সব হাসি শেষ হয়ে গেছে ভাই। রাতে কি করেন?
রামভাগ মুনি রাতে কি করো?
রাতে লাইভ করি।
উত্তর দাও। তুষার কয় বিজয় কমেন্ট পড়ে না কেন?
আপনি আপনি একটা মুখোশধারী,
রাত্রে আবার হবে।
আমি একটা মুখোশধারী Shakib. গুড গুড জব বড়, আপনি রিস্টে বাড়াই দিচ্ছেন পেজে। আপনার মতন আর কেউ থাকলে বলেন না।
লাইভ is live is for
হুম, দাদা কেমন আছো? দাদা ডিম খাইতেছে, ভালো আছে মনে হয়। আন্দার ফান্দার ক্ষতি নেই।
তোমার তো এই তো দিদি ভাই,
আপনি না, হ্যাঁ, আপনি না খাবেন, কি বললাম না, আপনি না খাবেন। আচ্ছা সাগর আর বিজয়, রাতে তোমরা কি করো? আমি কই বড় ভাইরা কি করে সেটা দেখা লাগবে, ছোট ভাই এত জানার কেন আগ্রহ কেন? Apu best, Joy best, Shakib best, আর
কালকে বলো। ওই যে তুষার কয় আমি কি আমার ছিল না,
বেস্ট বেস্ট। হ্যাঁ কে তুফান ভাই কি কইছো?
তুষার বলতেছে আমি সাক্ষী, কালকে নাকি তোমার হাসি থামাইতে পারতেছিল না কেউ আমি চলে আসার পরে।
ও কালকে আমার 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 কারেন্ট চলে গেছে দেখা, নাই তো কোনোভাবে হইতো না।
তোমরা কি করছো?
ভাইয়া আপনি ভাইয়া আপনি বিজয় ভাইয়া হম এসে কথা বললে লাইফ খুব জমে, তাই নাকি? আচ্ছা সাগর আর বিজয় রাতে তোমরা কি করবে?
কি করে লম্বামণি ব্যস্ত হয়ে গেছে, রাতে কি করে বলো, তোমাদের গোপন রহস্য ফাঁস করো, তোমরা কি করো রাতে?
আমরা একদিনে যদি ফাঁস করে দিই তাহলে এই সিক্রেট আর থাকবে? এটা এটা অনন্তকাল পর্যন্ত থাকবে। আমরা ভুল হয়েছে, আমাকে ক্ষমা করুন।
ও এটা না,
আমরা আমরা যে সিক্রেট আমরা যে সিক্রেট বলে দিই, রাতের বেলায় চুরি করি, চোর ধরি, রাতের বেলায় চোর ধরি।
দাঁড়ি রাতে চুরি দাঁড়ি করো তোমরা। বিজয়, সাগর, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করুন। এই ডায়লগটা আজকে ফেমাস, আজকেরই ডায়লগ এটা। ভাই ভুল হয়ে গেছে, আমি এক মিনিটে আমি সব ডিলিট করে দিচ্ছি ভাই, প্লিজ ভাই প্লিজ।
আহ, সাগর যেই ডাব বের করে করছিল রাতে,
সাগর দাঁত বের করে, তোমরা তো তাহলে সেই মজা করেছো নীল পাখি, সেই সেই
সবাই ট্যাপ মেরে দম দেবে।
আমি তো ঘুমাই পড়ছিলাম, তাহলে তোমরা ফাঁকা মাঠ একদম গরম করে দিয়েছিল, তাই তো? তুফান ভাইয়া বিয়ে দেওয়া, বিয়েটা হচ্ছে মৌ সুলতানা ও তানু ভুটকির জামাই হচ্ছে কারণ বাজারের দুজন টোকাই।
কাল পাঁচটা সময় ছিলাম, পাঁচটা সময় ছিলাম।
আহ আঠাইশে সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় সেনাকুঞ্জে আপনারা সবাই আসবেন। ও মাই গড, এটা আবার কেমন দাওয়াত! একদম রাতে চোরকে ধরছে ভাই, একদম রাতে চোর কে ধরছে ভাই, কে ধরছে? আহ লম্বা মুনি, এটাই এটাই, ওরা বুকিকে পাহারা দেয় রাতবেলা। অপুকে ভালোবাসি বলে মাকে নিয়ে গালি দেয় মনে করছে তারা এমন করলে আমরা অপুকে ছেড়ে দিব, তারা জানে না আমরা সবাই মিলে তাদের বম ফাটাবো। রাইট মুনতাহা, ঠিক বলেছো।